গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, রোদ ঝলমল করছে, শরীর টরীর সব ঠিক আছে, সবাই নিশ্চয়ই ভালো আছেন যে যেখানে আছেন, আমিও ভালো আছি। আর একটা সুন্দর সকাল, কিন্তু তার সাথে মিষ্টি ঠান্ডাও আছে, সেটা দিয়ে শুরু করলাম। এই চা খাচ্ছি, যা হয় আর কি, চা খাচ্ছি। তবে হ্যাঁ, সকালবেলা ঠান্ডাটা আছে, ঠান্ডা তো থাকবেই, এখন মাঘ মাস না চলছে, মাঘের শেষ, মাঘের শেষ মানে শেষ কামড় বলে না, ঠান্ডা, আর মাঘ শেষ।
বসন্ত আগত, মাঝে মাঝেই কোকিল ডাকছে।
হ্যাঁ, কোকিল তো ডাকছে আমার বাগানে, আর কিন্তু হাওয়া বা ঠান্ডাটা আছে, লাগছে সকালের দিকে আর সন্ধ্যের দিকে, রাতের দিকে লাগছে, কিন্তু দুপুরের দিকে চড়া রৌদ্র আছে, যার জন্য অতটা মনে হচ্ছে না, কিন্তু মিষ্টি এখন।
হুম, ওরে ভাই ফাগুন এসেছে বনে বনে।
সেই সকালবেলা কত মাসে গান শুনিয়ে দিলেন। ঠিক আছে, চা খেতে খেতে এখন কাজকর্ম তো আছেই, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। চলুন, কি দেখাতে পারি না পারি সবটাই দেখাবো। চাটা খেয়ে নিই, সঙ্গে থাকুন।
ছিন্ন মস্তা কি সুন্দর ঝুলছে, যেন ছিন্ন মস্তারই দিন। এদিকে সন্ধ্যা মালতীগুলো ভালোই হয়েছে দেখছি, পর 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 পর, বাহ খুব সুন্দর লাগছে। হলুদ কালারের সন্ধ্যা মালতী, গোলাপগুলো দেখছি খুব সুন্দর ফুটেছে। আর লাল জবাগুলো দেখুন পর পর কেমন ফুটেছে, লাল জবাগুলো খুব সুন্দর হয়ে ফুটেছে পর পর, পর পর জবাগুলো ফুটেছে। এখানে হলুদ কালারের গোলাপটা কত বড় হয়ে ফুটে আছে, দারুণ লাগছে দেখতে। ডালে ডালে দেখছি বাদাম গাছে মুকুল এসে গেছে, ওই যে সব ডালে ডালে এসেছে। আজকে স্পেশাল ডিমের কারি, বেশ লাল লাল কালার হয়েছে, আহ দারুণ হয়েছে ডিমের কারি।
হুম,
আজকে ডিমের কি করবে?
কারি করবো, কারি।
কারি।
হুম, দিচ্ছি টমেটো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, হুম, জিরে সব পেস্ট, মানে পেস্ট করে রেখেছি, পেস্ট বলছি, পেস্ট করে রেখেছি। লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা দিলাম, উপরে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, হুম, কস্তুরি মেথি দিয়ে দিলাম একটুখানি, মিষ্টি দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। রসুনগুলো একটু সাঁড়াশি দিয়ে টিপে দেবো, আলাদা রকম গন্ধ হবে, টেস্ট হবে।
কেমন লাগছে বলো?
ডিমের কারি কমপ্লিট।
হুম, কসুরি মেথি দিয়ে করেছে কিন্তু, দিয়ে ডিমের কারি।
কসুরি মেথি দিয়ে ডিমের কারি কমপ্লিট।
হ্যাঁ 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 কমপ্লিট। হুম হুম,
ডিমের কারি, বাহ, আজকে স্পেশাল।
হুম
বেশ লাল লাল হয়েছে বল,
হুম
হ্যাঁ, দারুণ লাগছে একদম।
হয়েছে।
হুম,
লাল লাল।
হুম,
কেমন হয়েছে টেস্ট, কেমন হয়েছে আগে বল?
কেমন হয়েছে বলো?
Heavy heavy.
Heavy.
হুম,
heavy.
বাহ।
দারুণ, ফার্স্ট ক্লাস।
তো মাখিয়ে মনে ভাতটা খাই না,
হ্যাঁ,
হুম।
মনে হচ্ছে ওটা মাখিয়ে ভাত খাই। ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে ডিমের কারি দিয়ে ভাত।
দারুণ হয়েছে। হুম।
আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।